প্রফেশনাল আর বিগ সাইজের মধ্যে একটা ড্রোন। এটা প্রাইসিং পড়বে হচ্ছে মাত্র অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে আপনার একদম ইউনিক এটা নতুন একটা ড্রোন আসে, যেটা হচ্ছে আপনার এটা। এই ড্রোনের একটা যদি আমি আপনাকে বলি সবচেয়ে ভালো দিক কোনটা, এই ড্রোন আমার সবচেয়ে ভালো লাগছে হচ্ছে আপনার ড্রোনটা যদি এখান থেকে ওপেনিং করি, খুবই চমৎকার একটা লাইটিং পাওয়া যায় উপরে। দেখেন ক্যামেরা তো আপ এন্ড ডাউন পাচ্ছেনই, এবার এখানে দেখেন লাইটিংটা খুবই চমৎকার একটা লাইটিং পাচ্ছেন। তারপর হচ্ছে পিছনে যে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা পিছনে ডিজাইন পাচ্ছেন। ব্যাটারি সাইজটা দেখেন বিশাল বড় একটা ব্যাটারি পাবেন, নিচে ফলো মি অপশন থাকবে। তারপর হচ্ছে আপনার টু এক্সিস গিম্বল পাবে, মানে এই লুকটাই খুব আনকমন, এটা এর আগে কোনো ড্রোনে আমি দেখি নাই। আর ব্লাসেস মোটর পাচ্ছেন কাভার। ভাই দুই হাজার পঁচিশে তিন লাখ টাকা দামের ড্রোন আজকে আপনার হাজার টাকায় পেয়ে যাবেন। আমি যেদিকে মুভ করবো আপনারা চাইলে ড্রোনটা সেদিকে ইজিলি ভাবে মুভ করতে পারবেন, ঠিক আছে। দেখেন এক জায়গায় কিন্তু রক ভাবে দাঁড়া রয়েছে, আমি ড্রোনটা নিচের দিকে নামাই, ঠিক আছে। এই দেখেন ড্রোনটা যদি আমি নিচের দিকে মুভ করি একদম ইজিলি ভাবে নিচের দিকে আপনারা ল্যান্ড করাতে পারবেন। এই দেখেন আমি কিন্তু এখান থেকে ড্রোনটাকে দেখতে পাচ্ছি, যদি আপনারাও দেখতে চান আপনারাও কিন্তু দেখতে পারবেন। এই দেখেন এখান থেকে আপনার ড্রোনের ক্যামেরাটা দেখতে পারবেন কোন দিক। আর সেম হচ্ছে আপনি D J I Mavic Mini four, যেটার দাম হচ্ছে বর্তমানে তিন লাখ টাকা, আজকে কিন্তু আপনারা পাবেন হাজার টাকা। ভাই তিন লাখ টাকা ড্রোন পাবেন আজকে হাজার টাকা পর্যন্ত, মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। ক্যামেরা ফুটেজ দেখেন সম্পূর্ণ আপনারা মোটামুটি ভিডিও করতে পারবেন। আর হচ্ছে আপনার এটা টু এক্সিস গিম্বল থাকবে, টু এক্সিস গিম্বল পাবেন, ব্লাসেস মোটর, ফাইবার পাখা, নিচে ফলো অপশন দেওয়া থাকবে, মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে পারচেস করতে পারবেন। আজকে সর্বনিম্ন ড্রোনের প্রাইসিং শুরু হবে মাত্র অনলি তিন হাজার টাকা ভাইয়া, ঠিক আছে। মাত্র অনলি তিন হাজার পাঁচশো টাকা ছিল, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র অনলি তিন হাজার টাকাতে আপনারা ড্রোন নিতে পারবেন। যেটার মধ্যে আপনারা দুইটা ক্যামেরা পাবেন, এখানে আপনার ফোকাস লাইট থাকবে, হ্যান্ড্রয়েড ক্যামেরা থাকবে, নিচে ফলো মি অপশন থাকবে। যদি একটু ব্যাকের দিকে যান, এখানে আপনার হিউজ স্টক আছে, সবাই পারচেজ করতে পারবেন। মডেল হচ্ছে আপনার ই ডাবল নাইন প্রো, মাত্র অনলি তিন হাজার টাকা, ঠিক আছে ভাই। তারপর হচ্ছে আপনার এখানে আছে ই ডাবল এইট ম্যাক্স, ঠিক আছে, ই ডাবল এইট ম্যাক্স, যেটার মধ্যে আপনারা অ্যান্ড্রয়েড একটা ক্যামেরা পাবেন, ব্লাসেস মোটর পাবেন, তারপর হচ্ছে ফাইবার পাখা পাবেন, নিচে ফলো মি অপশন থাকবে, একটা আট জিবি লাইটিং পেয়ে যাবেন, মানে চাইলে আপনার রাত্রেবেলাটাকে ইজিলি ভাবে ফ্লাই করতে পারেন। মাত্র অনলি তিন হাজার পাঁচশো টাকা করলে আমাদের থেকে আপনারা এটাও পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে আছে এফ ডাবল এইট, আগে ছিল আপনার শুধু এফ ডাবল এইট, এখন যদি একটু আসেন এটা আপনার আপডেট হয়ে আসছে কি এফ ডাবল এইট ম্যাক্স, ঠিক আছে ভাই, এফ ডাবল এইট ম্যাক্স, যেটা হচ্ছে আপনার একদম আপডেট হয়ে আমাদের দোকানে আসছে। এটা প্রাইস পড়ে মাত্র অনলি চার হাজার দুইশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র অনলি চার হাজার টাকা। যারা অর্ডার করবেন তারা অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আপনারা কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন। আর যারা শোরুম ভিজিট করবেন, শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা ফার্ম গেট মাহফুজ দ্বিতীয় তলায় দুই বাই পাঁচ নম্বর দোকান, DRONE ZONE, ঠিক আছে। তারপরে আমরা এখান থেকে শিপমেন্ট করি, এটা হচ্ছে আপনার এফ ওয়ান ডাবল নাইন, এটা হচ্ছে আপনার অলমোস্ট থ্রি এক্সিস গিম্বল পাবেন, মানে কি আমি ড্রোনটা কিন্তু ওপেন করি, খুবই সুন্দর আপনার একটা আট জিবি লাইটিং পাবেন। ক্যামেরাটা আপনার রিমোটের মাধ্যমে ডানে বামে উপরে নিচে মুভ করতে পারবেন। এখানে আপনি খুবই সুন্দর লাইটিং পেয়ে যাবেন, ব্লাসেস মোটর পাবেন, তারপর হচ্ছে ফাইবার পাখা পাবেন, নিচে আপনার লাইটিং পাবেন। একটু যদি এদিকে আসেন, এটা কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে হিউজ রাখা আছে। F one double nine model নাম্বারটা সবাই পারচেস করতে পারবেন। প্রাইস ছিল অলমোস্ট ছয় হাজার পাঁচশো টাকা, আজকে দিব মাত্র অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, যেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র অনলি পাঁচ হাজার টাকা আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে আছে বি ওয়ান ডাবল সিক্স, ঠিক আছে ভাই, বি ওয়ান ডাবল সিক্স, যেটা হচ্ছে আপনার থ্রি এক্সিস গিম্বল পেয়ে যাবেন, উপরে নিচে মুভ করতে পারবেন, ব্লাসেস মোটর, ফাইবার পাখা, চতুর্দিকে আপনার সেন্সর, নিচে ফলো মি অপশন। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি যদি এখান থেকে মুভমেন্ট করি, তারপর হচ্ছে আপনার এখানে আছে এম ফোর আলট্রা, ঠিক আছে ভাই, এম ফোর আর কি মডেল। এটা যত সম্পূর্ণ কমলা সুন্দরী পেয়ে যাবেন। যদি আমি আপনাকে ফ্লাই করে দেখি, এটা ব্যালেন্স কোয়ালিটি খুবই চমৎকার একটা ব্যালেন্স কোয়ালিটি দেওয়া হয়েছে এটার। যদি আমি আপনার রিসেটটা মারলাম, তারপর যদি আমি এখান থেকে উঠাই ড্রোনটা একদম উপরের দিকে ইজিলি ভাবে ড্রোনটাকে আপনি উঠাতে পারবেন, ঠিক আছে। আর যদি ক্যামেরা ফুটেজটা আমি আপনাকে দেখাই, জাস্ট ড্রোনটা যদি এখানে ধরে এখানে রেখে দিতে পারবেন। এই দেখেন ক্যামেরা ফুটেজটা সরাসরি এখান থেকে আপনি লাইভ দেখতে পারবেন। ক্যামেরা ফুটেজটা কোনো প্রকার আপনি লেগ পাবেন না, ক্যামেরাটা একদম স্মুথলি আপনারা ভিডিও করতে পারবেন। আর চাইলে জায়গায় রেখে ড্রোনটাকে ঘুরায় আমার দোকানে ফুটেজটা দেখাতে পারবেন, ঠিক আছে। দেখেন জায়গায় রেখে কিন্তু ঘোরাতে পারবেন। আর যদি আমি রিমোটটা নিচে রেখে দিই, এখানে ড্রোনটা যদি আমি ধরি, ধরে যদি আমি যে এখানে নিয়ে যাই, এখানে রেখে দিলে এখানে দাঁড়ায় থাকবে। আবার যদি এখান থেকে ছেড়েও দিই, এই দেখেন এখানে বাড়িও খায় না, ঠিক আছে। এক জায়গায় কিন্তু আপনি স্টেবল থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র অনলি সাত হাজার টাকা ভাইয়া, ঠিক আছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আপনার স্ক্রিনশট মেরে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে আছে ডিজিআই অ্যাভাটার, যেটা হচ্ছে আপনার টু এক্সিস গিম্বল পেয়ে যাবেন, ক্যামেরাটা রিমোটের মাধ্যমে আপ ডাউন করতে পারবেন, ব্লাসেস মোটর পাবেন, নিচে ফলো মি অপশন দেওয়া থাকবে। মাত্র অনলি আট হাজার টাকা আমার থেকে এটা পারচেজ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে আছে এম এম ডাবল সিক্স, ঠিক আছে, M M double six max, ঠিক আছে। এটার মধ্যে আপনারা ফোল্ডিং একটা ডিসপ্লে পাবেন, মানে ক্যামেরাটা আপনারা এখানে চাইলে ড্রোন দিয়ে ফোল্ডিং করতে পারবেন, আবার চাইলে এখান থেকে এইভাবে ফোল্ড করে ইজিলি নিতে পারবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র অনলি নয় হাজার পাঁচশো টাকা আমার থেকে আপনারা পারচেজ করতে পারবেন, ঠিক আছে ভাই। তারপর যদি আমাদের এটা আপডেট দিকে যাই, সেটা হচ্ছে আপনার এম ডাবল থ্রি, ঠিক আছে ভাই, এম ডাবল থ্রি, যেটার মধ্যে আপনারা উপরে সেন্সর পাবেন, টু এক্সিস গিম্বল পাবেন, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাখা পাবেন, সম্পূর্ণ হচ্ছে আপনার এরকম আরসি রিমোট থাকতেছে। প্রাইস থাকবে মাত্র অনলি নয় হাজার পাঁচশো টাকা, যেটা হচ্ছে আপনার এম ডাবল থ্রি, ঠিক আছে ভাই। তারপর যদি আমরা এখান থেকে যাই, একটা ড্রোন আছে যেটা হচ্ছে আপনার লাইটিং। অনেক বাচ্চারা আছে যারা আপনার লাইটিং একটা ড্রোন পছন্দ করে, তাদের জন্য হচ্ছে আপনার এই ড্রোনটা। এটা যদি আমি আপনাকে একটু দেখাই, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ওখানে হচ্ছে আপনার একটা লাইটিং ড্রোন পাবেন। হচ্ছে আপনারা ড্রোনটা চাইলে রাত্রেবেলা ইজিলি ভাবে আপনারা ফ্লাই করতে পারবেন, আর যে কোনো বাচ্চাকে দিবেন ইজিলি ভাবে কিন্তু আপনারা রাত্রেবেলা ড্রোনটাকে ফ্লাই করতে পারবে। যার যদি আমি এখান থেকে আপনার এটা অফ করি, অফ করে যদি আমি আপনাকে দেখাই, আর যে কোনো বাচ্চাকে দিবেন, বাচ্চা মনে করেন খুশি হবে। হুম এখানে যদি আমি ফ্লাইটা দিই, এই স্মুথলি কিন্তু আপনি ড্রোনটার ব্যালেন্স পেয়ে যাবেন, ঠিক আছে। ড্রোনটা কিন্তু আপনি এক জায়গায় স্টেবল রেখে ইজিলি ভাবে ড্রোনটাকে আপনি দেখেন ঘোরাতে পারবেন, দেখেন ইজিলি ভাবে ঘোরাতে পারবেন, কোনো প্রকার লেগ পাবেন না ক্যামেরাটাতে। আমি ড্রোনটা যদি দূরে নিয়ে যাই, দেখেন যদি ব্যাগের দিকে আনি, স্মুথলি আপনারা চাইলে এটা দিয়ে ভিডিও করতে পারবেন। যদি আমার দিকে মুভ করে এটা, এই দেখেন ইজিলি হচ্ছে আমাদের দিকে মুভ করে নিলাম। এই যে দেখেন ক্যামেরাটা, ক্যামেরাটা আপনার কোনো প্রকার আটকাবে না। ড্রোনটা যদি আমি ঘুরাই কোনো প্রকার আটকাবে না। এটা প্রাইসিং থাকবে হচ্ছে মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকা ছিল, মাত্র অনলি সাত হাজার টাকা। সম্পূর্ণ হচ্ছে আপনার আট জিবি একটা লাইটিং পেয়ে যাবেন, ব্লাসেস মোটর, ফাইবার পাকা সহ, মাত্র অনলি সাত হাজার টাকা আমার থেকে পারচেজ করতে পারবেন। তারপর দেখাবো হচ্ছে আপনাকে ডিজিআই নিউ, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ আকারের সুপার ব্যালেন্সের একটা ড্রোন। আমাদের কাছে হিউজ একটা চাহিদা ছিল এই প্রোডাক্টটার, যা যদি আমি আপনাকে দেখাই, এখনো প্রোডাক্টটা কিন্তু আমাদের দোকানে অ্যাভেলেবেল রাখা আছে, ঠিক আছে ভাই। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের দোকানে এখনো অ্যাভেলেবেল রাখা আছে। সম্পূর্ণ কি সুপার ব্যালেন্স দেওয়া হয়েছে এই ড্রোনটার মধ্যে। দেখেন এই ড্রোনটা যত মনে করেন চালাই তত ভালো লাগে আর কি, এই জন্য আমি ড্রোনটা বারবার চালাই। এটা প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চার হাজার টাকা। যারা আমাদের চ্যানেল থেকে নেবেন তাদের জন্য আপনার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলেই প্রোডাক্ট আপনারা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে একটা ড্রোন আছে, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ টু এক্সিস গিম্বল পাবেন, টু কে রেজলিউশন ক্যামেরা দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন। ক্যামেরাটা আপনি রিমোটের মাধ্যমে আপ ডাউন করতে পারবেন, ব্রাসলেস মোটর, ফাইবার পাখা। তারপর হচ্ছে আপনি এরকম একটা আরসি রিমোট পেয়ে যাবেন মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো টাকা করে এটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে একটা ড্রোন আছে, এটাও আপনার সম্পূর্ণ টু এক্সিস গিম্বল। যদি আমি আপনাকে এটা একটু টেক আপ করে দেখাই, এটা মধ্যে আপনারা টু এক্সিস গিম্বল পাবেন। আর যদি একটু কাছের দিকে আসেন, এখানে আপনি মেমোরি কার্ড স্লট লাগাতে পারবেন, চাইলে ফোন দিয়েও কানেক্ট করে ভিডিও করতে পারবেন। এখানে জিপিএস থাকবে, সেন্সর থাকবে। তারপর হচ্ছে আপনার এখানে লক বাটন থাকবে, এখান থেকে আপনার ছবি তুলতে পারবেন, এখান থেকে হচ্ছে আপনি ভিডিও করতে পারবেন, ঠিক আছে? আর এখানে আপনার ড্রোনে কতটুকু চার্জ আছে, রিমোটে কতটুকু চার্জ আছে, সবকিছু কোন দিকে আপনি এখানে ইজিলি ভাবে দেখতে পারবেন। আমি যদি আপনাকে দেখাই, এই দেখেন এখানে আপনার এই যে রিমোটের চার্জ আছে হচ্ছে বিশ পার্সেন্ট, আর ড্রোনের চার্জ আছে হচ্ছে আপনার প্রায় সত্তর পার্সেন্টের মতন। আমি যদি এটাকে আপনাকে ফ্লাই করিয়ে দেখাই, এই দেখেন দিলাম, এটা কিন্তু আপনি ইজিলি ভাবে ফ্লাই করতে হবে। হ্যাঁ, আমি যদি আমি এটা আপনার ক্যামেরাটা দেখাই, একটু কাছের দিকে আসেন, এই দেখেন ক্যামেরা ফুটেজটা সম্পূর্ণ হচ্ছে আপনার টু কে রেজলিউশনের ক্যামেরা দিয়ে আপনারা এটা দিয়ে ভিডিও করতে পারবেন। এই দেখেন আমি যদি ক্যামেরা একটু উপরে দিকে উঠাই, দেখেন ক্যামেরা কোনো প্রকার লেক করবে না, একদম স্মুথলি। যদি আমি হাতও নাড়াচাড়া করি কোনো প্রকার লেক করবে না। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের যে ক্যামেরাটা আপনারা ডিজার্ভ করেন, আপনারা আজকে আঠারো হাজার টাকা দামের ড্রোনেও সেই ক্যামেরাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এটার মধ্যে আপনি কোনো প্রকার লেক পাবেন না, একদমই স্মুথলি আপনারা ভিডিও করতে পারবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। যারা অর্ডার করবেন অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর যারা শোরুম ভিজিট করবেন, শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা ফার্মগেট মাহবুব দ্বিতীয় তলা দুই বাই পাঁচ নম্বর দোকান, DRONE ZONE। তারপর যদি একটু ভিতর দিকে আসেন, এটা হচ্ছে আপনার K F one zero two ভাইয়া, ঠিক আছে? K F one zero two, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ আকারে থ্রি এক্সিস গিম্বল ইউজ করা হয়েছে। এখানে আপনার মেমোরি কার্ড স্লট পেয়ে যাবেন। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র অনলি কত ভাইয়া, বিশ হাজার পাঁচশো টাকা হলে কে এফ ওয়ান জিরো টু আমাদের থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে একটা ড্রোন আছে, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ আকারে থ্রি এক্সিস গিম্বল পেয়ে যাবেন। ড্রোনটা সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি এক্সিস গিম্বল পেয়ে যাবেন, মেমোরি কার্ড স্লট পাবেন মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে একটা ড্রোন আছে, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ বিস্ট কোম্পানির একটা ড্রোন পাবেন। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ প্রফেশনাল আর বিগ সাইজের মধ্যে একটা ড্রোন। এটা প্রাইসিং পড়বে হচ্ছে মাত্র অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে আপনার একদম ইউনিক এটা নতুন একটা ড্রোন আসে, যেটা হচ্ছে আপনার এটা। এই ড্রোনের একটা যদি আমি আপনাকে বলি সবচেয়ে ভালো দিক কোনটা, এই ড্রোন আমার সবচেয়ে ভালো লাগছে হচ্ছে আপনার ড্রোনটা যদি এখানে ওপেনিং করি, খুবই চমৎকার একটা লাইটিং পাওয়া যায় উপরে। যে দেখেন ক্যামেরা তো আপ এন্ড ডাউন পাচ্ছেনই, এবার এখানে দেখেন লাইটিংটা খুবই চমৎকার একটা লাইটিং পাচ্ছেন। তারপর হচ্ছে পিছনে যে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা পিছনে ডিজাইন পাচ্ছেন। ব্যাটারি সাইজটা দেখেন বিশাল বড় একটা ব্যাটারি পাবেন, নিচে ফলো মি অপশন থাকবে। তারপর হচ্ছে আপনার টু এক্সিস গিম্বল পাবে, মানে এই লুকটাই খুব আনকমন, এটা এর আগে কোনো ড্রোনে আমি দেখি নাই। আর ব্লাসেস মোটর পাচ্ছেন, কাভারেজ পাবেন মোটামুটি এক কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন বিশ মিনিট করে বেরোতে চল্লিশ মিনিট। প্রাইজিং থাকবে মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো টাকা হলে এটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে ভাই? আর এই পিরিয়ড আজকে এই পর্যন্ত থাকবে। তারপর যারা পছন্দ করবেন, যার যেটা লাগবে, জাস্ট আমাদের দোকানে হিউজ কালেকশন আছে, হিউজ প্রোডাক্ট আছে। আপনাকে লাস্ট একটা প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে আপনি জিপিএস ড্রোন। যারা অনেকে আপনার জিপিএস ড্রোন খুঁজতেছিলেন, দশ হাজার বারো হাজার টাকা বাজেট করে খুঁজতেছেন বাট পাচ্ছেন না, আজকে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এর মধ্যে আপনারা টু এক্সিস গিম্বল পাবেন, উপরে সেন্সর পাবেন, আট জিবি লাইটিং পাবেন, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাখা পাবেন। তারপর হচ্ছে আপনি এখানে কতটুকু চার্জিং আছে, রিমোটের মধ্যে কতটুকু চার্জিং আছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে ফোনটা কানেক্ট করে দেখতে পারবেন, সম্পূর্ণ কিন্তু এটা রিচার্জেবল থাকবে। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র অনলি অনলি কত সাত হাজার পাঁচশো টাকা। এখানে হিউজ স্টক আছে, সবাই কিন্তু পারচেস করতে পারবেন, যার যেটা লাগবে আপনারা।